DAILY JOB UPDATE চ্যানেলে সবাইকে স্বাগতম। তো দেখো, এটি রবিবার কুড়ি জুলাইয়ের উত্তরবঙ্গ সংবাদ। তো এখানে কি কি কর্মখালি রয়েছে আমি সেগুলি দেখাচ্ছি। প্রথমে আছে উত্তরবঙ্গ সংবাদের মেডিকেল সেলস এক্সিকিউটিভ, তারপরে চুক্তিভিত্তিক পার্ট টাইম স্কুলের শিক্ষকদের নিয়োগের জন্য ওয়াকিং ইন্টারভিউ, এটা রেলের একটি স্কুলে নেবে। তো যারা যারা অ্যাপ্লাই করবে অবশ্যই নোটিশটি ভালো করে দেখে নেবে। তারপরে দেখো কয়েকটি কর্মখালি রয়েছে বেসরকারি ক্ষেত্রে শিলিগুড়িতে এটি। তারপরে দেখো আরও কিছু কর্মখালি রয়েছে। তোমরা সবাই জানো রবিবার দিন অনেক কর্মখালি থাকে, তো আমি সবগুলি এখানে দিয়ে দিয়েছি। তোমরা যারা অ্যাপ্লাই করবে ভালো করে দেখে নিও। এগুলি পার্ট টাইম বা ফুল টাইম প্রাইভেট কোম্পানির কাজের জন্য কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট। তো যারা যারা করবে তারা অবশ্যই ভিডিওটি পোস্ট করে দেখে নেবে। দেখো অনেকগুলি কিন্তু কর্মখালি রয়েছে। তারপরে দেখো আছে ভ্যাকান্সি ফর অ্যাসিস্ট্যান্ট প্রফেসর নেবে, ওই জিমেলে কন্ট্যাক্ট করতে লাগবে, সিভি পাঠাতে হবে। ভিডিওটি যাদের যার যার ভালো লাগবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে।